আমার আল্লাহর জমিনে যত হারাম উপার্জন আছে এ হারাম উপার্জনের মধ্যে সবচেয়ে নোংরা সবচেয়ে জঘন্য হারাম উপার্জন হলো সুদের হারাম উপার্জন সুদের কারবার করে সম্পদশালী হওয়ার চাইতে আপনি হালাল টাকায় অল্প উপার্জন করেন ব্যবসা বাণিজ্য ছোট রাখেন ইংসা আল্লাহ বিন্দিন আল্লাহ তালা বরকত দান করবেন বরকত ভিন্ন জিনিস সম্পদ আহরণ করা ভিন্ন জিনিস হারাম টাকা অনেক কামাই করলেন সব হাসপাতাল ডাক্তারদেরকে দিয়ে শেষ করলেন মানুষ লুটপাট করে নিয়ে গেল এটাকে বরকত বলে না আপনি যতটুকু করবেন ভোগ করতে পারবেন নিয়ে যেতে পারবেন এবং আখেরাতে সেটা হালাল উপার্জনে অতএব হারাম বা ছারাম থেকে বাঁচার জন্য ইমানে শক্তি দরকার আমাদেরকে সেই তত্ত্ব দান করবো এক কেজি কুকুরের গোস্ত বা এক কেজি শুকুরের গোস্ত আপনি হালাল টাকা দিয়ে কিনে আনলেন বাজার থেকে যদি কোথাও বিক্রি হয় আনার পর সেটা রান্না করে খেলেন আপনার গুনা হবে যেহেতু শুকুর এবং কুকুর হারাম করেছেন আল্লাহ তালা কিন্তু এর কারণে যতটা গুনা হবে আপনি সুদের কারবার করে যে উপার্জন করেছেন ওই টাকা দিয়ে হালাল গরুর বস্তু কিনে এনেছেন গুনা তার চেয়ে বেশি হবে কথা বুঝেন নাই আল্লাহর বোলা সুদের কারবার থেকে আমাদেরকে বেছে থাকার তফিকদ দান করুন সুদের দশটা ভয়ঙ্কর দিক করম হাদিসের আলোকে আসছে আমি দীর্ঘ হয়ে যাবে সেদিকে যাচ্ছি না নবী করিম সাল্লাহামকে মায়রাজ নিয়ে আল্লাহ তালা কয়েকটা অপরাধের শাস্তি দেখিয়েছেন এর ভিতরে একটা হলো এই সুদের শাস্তি এটার দামি শাস্তি মক শাস্তি জাহান নামে আল্লাহ তালা নবী সাল্লাহামকে দেখিয়েছেন আল্লাহ আমাদের ভাইদেরকে আমাদের সমাজের সমস্ত মানুষদেরকে এই সুদের লোভ থেকে বেঁচে থাকার তফিক দান করুন শয়তানি এই দুনিয়া দাঁড়িয়ে আছে গোটাটা সুদের উপরে তাই বলে আমি ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে সুদের কারবার করব না সুদের কারবারে জড়াবো না আল্লাহ তালা আমাদেরকে সেরকম ইমানি শক্তি এবং তবা করার তৌফিক দান করুন